বাঁধ নির্মাণের কাজে দুর্নীতির অভিযোগ এলাকাবাসীদের। বর্ষা আসলেই আতঙ্কের প্রহর গোনে সাগরদ্বীপের মানুষজন। কখনো দুর্বল নদীতে বাঁধ ভেঙে প্লাবিত হয়, কখনো গ্রামের পর গ্রাম ঘর ছাড়া হয় এলাকার মানুষজন। আর তাই প্রশাসনের পক্ষ থেকে গঙ্গাসাগরের মুড়িগঙ্গা এক গ্রাম পঞ্চায়েতের সাপখালী মৌজা চাপাতলা গ্রামে নদী ভাঙন আটকাতে নদীতে ফেলা হচ্ছে খাঁচা। আর তাতেই এবার দুর্নীতির অভিযোগ তুলে সরব হলো এলাকার মানুষজন। মূলত বর্ষার আগে নদী বাঁধের ভাঙন আটকাতে প্রায় সাত থেকে আট কিলোমিটার এলাকায় এইভাবে বাঁশের খাঁচা ও ইটের তৈরি গোলাকার সসেজ তৈরি করা হচ্ছে, যার জন্য ব্যয় করা হচ্ছে এক কোটি ছিয়ানব্বই লক্ষ বাইশ হাজার দুশো টাকা। কিন্তু এলাকাবাসীদের অভিযোগ, নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ করছে কন্ট্রাক্টর। এভাবে যদি কাজ চলতে থাকে কিছুদিন পরে আবারও নদী বাঁধ ভেঙে প্লাবিত হবে এলাকা। আর তা নিয়েই সরব এলাকার মানুষজন।
এর আগেও ওই এলাকার মেম্বার সহ গ্রামবাসীরা ওই কাজের কিছু গুণগত মানের জন্য প্রতিবাদ করেছিলেন। তা তাতে মন্ত্রী মহাশয় তার ডিপার্টমেন্টকে অবশ্যই জানিয়েছে এবং যাতে করে কাজ যথাযথ কাজ হয় এবং যাতে সুস্থায়ীভাবে স্থায়ীভাবে নদী বাঁধটা সঠিক থাকে তার জন্য অবশ্যই ব্যবস্থা নেওয়ার জন্য সদ্য মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয় বলেছেন এবং আমরা আশ্বস্ত করতে পারি যাতে যথাযথ মানের কাজ হয়, তাতে উপভোক্তারাও যেমন বুঝে নেবেন এবং যাতে কাজটা সুসম্পন্ন হয় তার জন্যও যেন উপভোক্তারা সচেষ্ট থাকেন, যাতে করে নদী বাঁধের কাজটা কোনো কারণে আটকে না যায়। সাগরের বিভিন্ন প্রান্তে নদী বাঁধ ভাঙানোর জন্য যেমন বঙ্কিমনগরে একটা বড় প্রজেক্ট মন্ত্রী মহাশয় আমাদের মানস ভূঁইয়া মন্ত্রী মহাশয়কে বলে নিয়ে এসছেন, সেখানেও কাজ হচ্ছে। সাগরের বিভিন্ন প্রান্তে যাতে স্থায়ী নদী বাঁধ নির্মাণ করা যায় তার জন্য মন্ত্রী মহাশয় নিরলস প্রচেষ্টা করে চলেছেন। কোনো কারণে কোনো অভাব অভিযোগের ভিত্তিতে যেন কাজ বন্ধ না হয়, অবশ্যই গুণগত মান রক্ষা করে যেন কাজ হয়, আমরাও ডিপার্টমেন্টকে জানাবো, মন্ত্রী মহাশয় ডিপার্টমেন্টকে জানাবো।
হ্যাঁ, কাজ ভালো হচ্ছে। ইটগুলো অত্যন্ত কম, মানে ফেলা দিকেই ভেঙে যাচ্ছে, তো খাঁচায় পড়বে কী করে? অনেক ইট ভাঙাগুলো ফেলে দিচ্ছে নদীতে এমনি এমনি।
আর কি কি সমস্যা আছে?
সমস্যা বলতে খাঁচাগুলো ঠিকঠাক হয়নি, তারপরে তারের জালগুলো যেগুলো করছিল ইট গলে যাচ্ছে। আমরা মাঝে মাঝে গেছে বলি আমি এত ফাঁকা করছেন কেন, হ্যাঁ বললাম না ওটাও হয়ে গেছে বলে চাপ দিয়ে দিয়ে করাচ্ছি আর কি। আমরা কেউ এলে ওরা দেখেই ওরা করে, না হলে এই তারের জালগুলো ফাঁকা একদম একদম।
যা ইট দেওয়ার কথা ছিল তাই কি দেওয়া হচ্ছে?
না না না, হচ্ছে না, হচ্ছে না, যা ইট দেওয়ার কথা না না সেই ইট হয়নি।
কি?
মাঝখানে সমস্যা হয়েছিল বলে আগে একটা নৌকা ঘুরে গিয়েছিল, তারপরেও সেই ইট একই ইট চলছে।
আচ্ছা, অনন্য ছবি করছু? তুই তো করলু।